এই যে আমরা আম চুরি করে খাচ্ছি।
এই আল্লাহ, এখন ঝাড় দিলে তো বড়টা বের হবে না, বড়টা বের হবে না।
আয়সা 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 আয়সা, এখানে আমরা রেস্ট নিচ্ছি আর আম চুরি করে খাচ্ছি। কি করব, প্রচুর ক্ষুধা লেগে গেছে, সেই জন্য আম চুরি করে খাচ্ছি। এই যে আমার সেজা যা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
খাওয়া শুরু।
আর এদিকে ভাই বোন দুজন মিলে কি করছে দেখি।
আম্মু আসতেছে না।
এই দেখো কত সুন্দর একটা দৃশ্য, দেখছো? এই দেখো, আমরা এখন চুরি করে খাওয়া দাওয়া শুরু করলাম। কি করব, কোনো উপায় নেই।
চুরি করে এখন আমরা খাওয়া শুরু করবো, কারণ আমাদের এর মধ্যে
এদিকে গাড়িতে সমস্যা আর এদিকে পেটেও ক্ষুধা। এখন আম খেয়ে যদি ক্ষুধাটা একটু কমে তো মাশাআল্লাহ দিলে।
আম্মু আমাদের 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 ট্যুর করে
এদিকে গাছগুলোতে কিন্তু খুব সুন্দর আম আসছে।
আম্মু আম্মু আমাদের সারভাইভ করতে হবে এখানে।
বলো,
আপু ডাকে
আসো আসো আসো, চলে আসো চলে আসো, সবাই চলে আসো।
আম খাবা?
গাড়িটা নষ্ট হতে আমরা একটু আনন্দও করতে পারছি।
নাও।
কাঁচা আম,
কাঁচা না মিষ্টি আম।
কাঁচা আমি পছন্দ।
লবণ হইলে একটু ভালো লাগে।
আমচোর আমচোর আমচোর, কে কোথায় আছেন?
চোর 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 চোর।
আমচোর আমচোর, চোর চোর আমচোর।
এই কটা ছোট, নাহলে কটা
এই তোমরা কেউ গোসল করলে এখানে গোসল করতে পারো, এই যে পানির ব্যবস্থা আছে, গোসল করে ফেলো।
সুন্দর ব্যবস্থা আছে।
হ্যাঁ, কাপড় নামাই দিই, যেহেতু গাড়ি অনেকক্ষণ থাকবে।
এই যে এখানে বসে। না, এইটা কি?
কোনটা?
এই যে হিসুর জায়গা আছে,
ও হিসুর জায়গাও আছে, সমস্যা নেই।
এই যে হিসুর জায়গা।
এখন আমাদের এই আম খাওয়ার জন্য লবণ মরিচ আনতে গিয়েছে ওই বাড়িতে। তো দেখি তারা কি লবণ মরিচ আনতে পারে না দাবর খেয়ে চলে আসে, কিছুই বুঝতে পারছি না। যদি আমচোর হিসাবে দাবর দেয় তাহলে কিছুই করার নেই। তো ওই বাড়ির এই যে এদিকে এদিকে আসো, এদিকে আসো, আল্লাহ এদিকে দেখো আর একটা গ্রামের মতো না?
ওই যে ক্যাট ক্যাট ক্যাট, এই ক্যাট আছে ওই যে।
বাহ, খুব সুন্দর জায়গা তো। আমরা তো অনেক সুন্দর একটা জায়গায় এসেছি। না Ayesha, no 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 Ayesha, no no Ayesha, এদিকে আসো, চলে আসো। পাইছো? কেন দশ টাকা দিয়ে লবণ নিয়ে আসবা? আমরা এদিকে যে দেখি কিছু পাওয়া যায় নাকি। দোকান আছে? কিসের দোকান? বড়? আহা, ধুলা উড়াচ্ছ কেন?
কই
ওই যে তাজ্জি ধুলা উড়ায়। তোমরা থাকো, আমরা ঘুরে আসি। ঘুরতে ঘুরতে আমরা এদিকে চলে এসেছি। এদিকে দেখলাম একটা দোকান আছে। এই যে আমার ছেলে, আরিশা, সবাই চলে এসেছে। দেখিয়ে দোকান থেকে কিছু কেনা যায় নাকি।
আমাদের
কি নিলে এটা? কি এটা?
এটা হচ্ছে
তো এখান থেকে আমরা বিট লবণ নিব দশ টাকার।
খোলা মরিচের গুঁড়া।
চলো দেখি কি পুরি আছে। আমরা এখন পুরি কিনতে যাচ্ছি হোটেলে। এখানে ফুচকাও আছে মনে হয় না?
হ্যাঁ, এই যে ফুচকা, এই যে এই যে
পুরি এখানেই কেটে দেন, তিনটা দেন।
তিনটা। মমতা এটা আমার সিলেবাসে আছে। এইগুলা কি? আলু চপ।
আলুর চপ
ফোন কই দুইটা?
তারপরে
আপু।
দুটো আলু, এটাও কেটে দেন, এটাও কেটে দেন। হ্যাঁ, পেঁয়াজ নেই না? পেঁয়াজ আর লবণ দিয়ে এই করে দেন।
ফরিদপুর চলে আসতে হবে হাইটে হাইটে, এই রাজবাড়ি চলে আসতে।
কত আসছে তাহলে?